ইসলামী সত্য, এই মুসলমানই সত্য, এই মমিনই সত্য, এই আহলে বায়াতি সত্য, এই রাসুল অনুগতি সত্য, যদি আমি পবিত্রকারী হতে পারি।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে এখানে একজন লালন ভক্তকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুষ্টিয়া দৌলতপুর থানা থেকে এসেছি।
আচ্ছা, আপনি কত বছর যাবৎ এখানে আসেন?
এখানে আমি আজ থেকে সতেরো থেকে আঠারো বছর,
আচ্ছা, এখানে আপনি বছরে কয়বার আসেন?
বছরে দুইবার, এমনি হয়তো আরও আরও সফরে আসতে পারি, কিন্তু বছরে দুইবার আমাদের সাহায্যের টানে আসতে হয়।
আচ্ছা, আপনার কাছে এই যে লালন শাহের কোন গুণটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগে?
লালন শাহের সবচেয়ে বড় গুণ এটা যে মানুষের যে ঠিকানা, আদি ঠিকানা, কোথা হতে এলো, কোথায় আছে, আবার কোথায় যাবে, কীভাবে আসলো এবং কীভাবে যাবে, এই আসা যাওয়ার ব্যাপারে যে একটা শুদ্ধ প্রক্রিয়া, এই শুদ্ধ প্রক্রিয়ার মধ্য দিয়ে, আত্মশুদ্ধিকরণের মধ্য দিয়ে নিজ রবের স্রষ্টার সান্নিধ্যের জন্যই সাইজির ধামে আমরা মানি বা উপস্থিত হয়ে থাকি।
আচ্ছা, যে আত্মশুদ্ধি বলতে আমরা আসলে কি বুঝি?
আসলে আত্মশুদ্ধি বলতে গেলে আমরা এটাকে বুঝি যে আমার আপন আত্মার সান্নিধ্যের মধ্যে আমার স্রষ্টা, আমার রব মিশ্রিত। কীভাবে মিশ্রিত? সাইজি বললেন, একদমের ভরসা নাই, কখন কি করবেন গোসাই। তো এই যে একদমের এই যে দম, দম, এই যে আমরা যে দম শুমারি, যে দম, এই দমের মধ্যে যে শুদ্ধ পবিত্রতা আমাদের মধ্যে বিরাজিত, এটা আমাদের দেহে রিপুইন্দ্র দ্বারা সম্পূর্ণরূপে আবর্জনা হয়ে আমাদেরকে মেঘে যেমন সূর্যকে আচ্ছন্ন করে রেখে সূর্যকে উদয় হতে দেয় না, ঠিক আমার মধ্যে যে আমার পরম সত্তা মিশ্রিত আছে, যা এই রিপু ইন্দ্র দ্বারা এগুলিকে ঢাকা আছে। এখন আমাকে একজন মুর্শিদের নিকটে, একজন কামেল গুরুর নিকটে গিয়ে আত্ম আত্মসমর্পণ করে এই রিপু ইন্দ্রকে দমন করে যদি আমাকে আমি সে আমার মহান সত্তা পরম ঈশ্বরকে যদি আমি জাগ্রত করতে পারি, তবেই আমার মানব জন্ম সফল বা সাইজির মূল বিষয় তত্ত্ব। এটাই শুদ্ধকরণ আমরা সাধুগুরু বুঝে থাকি বাজান।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কোন ধর্মের অনুসারী?
আসলে আমার জন্মগত আমরা ইসলাম ধর্মের থেকে অনুসারী। এখন যখন ইসলাম ধর্মে পবিত্র আল কোরআনের মধ্যে পেলাম যে বায়াত, আহলে বায়াত, যে বললেন যে বিশুদ্ধ আত্মা ছাড়া কারোর পরিত্রাণ নেই। এই বিশুদ্ধ আত্মার অনুসন্ধানে এসে দেখলাম যে এই ইসলামী সত্য, এই মুসলমানই সত্য, এই মমিনই সত্য, এই আহলে বায়াতি সত্য, এই রাসুল অনুগতি সত্য, যদি আমি পবিত্রকারী হতে পারি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। ভুল ত্রুটি মার্জনীয়।